অভিষেকে সূর্যবংশীর বৈভব দেখতে জেগে বসেছিলেন গুগল CEO। বিহারের সমস্তিপুরের বৈভব জয়পুরের সওয়াই মানসিং স্টেডিয়ামে লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামেন। ২০ বলে ৩৪ রান করেন। মেরেছেন ২টি চার ও ৩টি ছয়। অভিষেক ম্যাচে নজর কাড়তে কে না চায়। IPL এর ইতিহাসে কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে শনিরাতে অভিষেক হয়েছে বৈভব সূর্যবংশীর। প্রথম বলেই ছয় মারেন বৈভব। সেই সময় তাঁকে দেখে CRIKET প্রেমীদের মনে দোলা দেয় খুশি। ১৪ বছর ২৩ দিন বয়সে রাজস্থান রয়্যালসের জার্সিতে IPL এর দুনিয়ায় পা রাখলেন বৈভব। নিজের ডেবিউ ম্যাচে ছাপ রাখলেও দল হেরেছে। মন খারাপ করে ফেলেছেন বৈভব। কিন্তু তাঁকে নিয়ে আলোচনা জারি। CRIKET মহলে তো বটেই, এর বাইরেও অনেকের নজর কেড়েছেন বৈভব। গুগলের CEO সুন্দর পিচাই বিহারের ছেলের IPL অভিষেক দেখবেন বলে ঘুম থেকে উঠেছিলেন। IPL এ অভিষেক ম্যাচে তাঁর এই পারফরম্যান্স দেখে প্রশংসায় ভরিয়েছেন অনেকে। তালিকায় গুগল CEO আছেন। নিজের এক্স হ্যান্ডেলে বৈভবকে নিয়ে গুগল CEO সুন্দর পিচাই লিখেছেন, অষ্টম শ্রেণীর বাচ্চা ছেলেটার IPL ম্যাচ দেখার জন্য ঘুম থেকে উঠেছি। কি দুর্দান্ত অভিষেক! ১৭০ স্ট্রাইক রেটে খেলা বৈভব এইডেন মার্কব্যামের বলে আউট হন। মাঠ ছাড়ার সময় কেঁদে ফেলেন। গত কয়েকদিন ধরে CRIKET মহলে বারবার প্রশ্ন তোলা হচ্ছিল, রাজস্থান কেন বৈভবকে খেলাচ্ছে না। এবার ১ কোটি ১০ লক্ষর বৈভবকে খেলিয়ে রাজস্থান ভালোই প্রভাব দেখল। যদিও ম্যাচটি ২ রানে লখনউয়ের কাছে হেরেছে পিঙ্ক আর্মি।